আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ভিডিওটা শুরু করে দিলাম এখন থেকে। আজকের ওয়েদারটা অনেক ভালো, মেঘলা মেঘলা, বৃষ্টিও পড়ছে মাঝে মধ্যে। আর আমাদের এ পাশের ভিউটা তো অনেক সুন্দর, একটা পুকুর আছে, মাশাআল্লাহ ভিউটা অনেক সুন্দর। তো এখানে মাছ কাটাকাটি হয়েছে, আর এখন আমি রান্না করছি। এখানে কচু আলু দিয়ে আমি রুই মাছ ঝোল করব, যে রুই মাছ। আর এখানে মাছের ডিম আছে, আর এখানে আছে লইট্টা শুটকি। আমি এই শুটকিটা আজকে ভুনা করব, ভুনা করে দেখাবো। আমার ভাত হয়ে গিয়েছে, মশলা রেডি। আর আমি করেছি করলা ভাজি, এখানে সব কিছু রেডি। এখানে আমি করলা ভাজি করেছি। আমার কাছ থেকে আজকে একটু বেশি তেল পড়ে গিয়েছে, তেলটুকু উঠিয়ে নিব। করলা ভাজিটা রেডি চিংড়ি দিয়ে। তো সাথেই থাকেন, আমি রান্না শুরু করে দিচ্ছি এবং এ টু জেড সব কিছুই ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা, আমি মাছ ভাজিটা চুলায় দিয়ে দিয়েছি। আমি এখন এটা কচু দিয়ে রান্না করব। তো মাছটা ভাজি করে আর আরেক পাশে আমি শুটকি মাছটা বসিয়ে দিব। এটা এখন আমি শুটকি মাছটা রান্না করবো, লইট্টা শুটকি, অনেক সহজ পদ্ধতিতে। এভাবে সবাই রান্না করে খেতে পারবেন। যে যে শুটকি পছন্দ করেন তার জন্য তো অনেক সুবিধা হবে। আমি অনেক সহজভাবে শুটকিটা রান্না করে দেখাবো। তো প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখন আমি আস্ত কয়টা রসুন দিয়ে দিব। অবশ্যই লইট্টা মাছে এই আস্ত রসুন দিতে হবে, না দিলে মাছ বেশি একটা শুটকি রান্না বেশি একটা মজা হবে না। আর দিয়ে দিব এখন মশলা একে একে। মশলা বাটা তো প্রথমে আমি দিব রসুন বাটা, একটু বেশি করেই দিব, কারণ শুটকিতে একটু রসুন বাটাটা বেশি লাগে। তারপরে দিব সামান্য পরিমাণ আদা, হাফ চা চামচ। আদা বাটা একটু কম দিলেও হয়।
বেশি দেওয়া হবে না, শুকিয়ে গেলাম তো।
হুম আদা বাটা বেশি দিলে শুটকির ঘ্রাণটা থাকবে না। তো আমি মশলাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লবণ। একে একে সব মশলা আমি দিয়ে দিব। তো লবণটা একটু কম দিবেন পরিমাণে, কারণ শুটকিতে লবণ দেয়া থাকে।
হলুদ দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ। আর দিব জিরার গুঁড়া দিব হাফ চা চামচ পরিমাণ। মানে রসুন বাটাটা একটু বেশি দিব, অন্যান্য মশলা একটু কম দিব পরিমাণে। আর আমি এখন মশলা বাটা পানিটা দিয়ে দিব। একটু পানি না দিলে মশলাটা ভুনা করা হবে না, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিব কয়টা কাঁচামরিচ। শুটকিটা শুটকি ভুনা কিন্তু একটু ঝাল ঝাল হবে, না হলে শুটকি খেতে মজা লাগে না। একটু বেশি করে কাঁচামরিচ দিব। এখন দিব আমি শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া কই আছে না তো ভালো না, আচ্ছা এইটুকু দিই।
ওই যে ব্যাগেটা না।
শুকনা মরিচ আমি এক চামচের মতো দিয়ে দিলাম। তো এখন মশলাটা আমি অনেক ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না তেল উপরে উঠে আসবে। শুটকি রান্নার শুটকি রান্নার মশলাটার উপরে তেল না ভাসলে, শুটকির মশলাটা ভালো করে না কষালে শুটকিটা মজা লাগে না, কাঁচা গন্ধ আসে। আর এখানে আমি মাছটা এখন উল্টিয়ে দিব। এটা রুই মাছ, আমি কচু আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, অনেকক্ষণ আমি শুটকির মশলাটা কষিয়ে নিয়েছি। দেখেন এই পর্যায়ে তেলটা উপরে উঠে আসছে, দেখাই যাচ্ছে। আমি আবার একটু তেল কম খাই, তেল কম দিয়ে নিয়েছি। শুটকিতে তো আরও বেশি তেল দিতে হয়, তো বেশি তেলে যে সে অনেক বেশি স্বাদ হবে এমন কোনো কথা না, কম তেলেও স্বাদ হয়, মজা হয়। তো এখন আমি শুটকিগুলো দিয়ে দিব, তেলটা উপরে চলে আসছে। তো এই যে আমার লোটটা শুটকি, এটা এখন আমি দিয়ে দিব। দিয়ে এটাকেও আমি অনেকক্ষণ কষিয়ে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয় শুটকি ভুনা। অনেকে তো রান্না করেনি অনেকভাবে, তো আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। তো এখন আমি শুটকিটা কষিয়ে নিব। আর কয়টা আস্ত শুটকি রসুন দিলে শুটকির টেস্টই বেড়ে যায় আরও। আমি তো রসুন বাটাও দেই, আস্ত রসুনও দেই, এই যে দেখাই যাচ্ছে। তো এখন আমি পানিটা শুকানো পর্যন্ত শুটকিটা কষিয়ে নিব।
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ফিরে আসছি একটু পরে। একটু ধরি, একটু একটা দিয়ে ধরতে দে। এই তো বন্ধুরা, তো এখন আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিব। আর এভাবে রান্না করে দেখবেন একবার হইলেও শুটকির বেশি একটা গন্ধ থাকে না। এভাবে কষিয়ে রান্না করলে অনেক মজা হয় শুটকি। তো এখন আমি পানি দিয়ে দিব। শুটকিটা আমি ভুনাই করব, কিন্তু একটু ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এখন আমার শুটকিটা হোক, ফিরে আসছি একটু পরে। শুটকির ফাইনাল লুক পরে দেখাবো। এই তো বন্ধুরা, তো এখন আমি রুই মাছের তরকারিটা বসিয়ে দিব। সেজন্য আগে আমি তেল দিয়ে দিলাম। আমি আবার আস্তে শব্দ করো না, আস্তে শব্দ। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিব। অল্প করে পেঁয়াজ দিলাম, আমি একটু পেঁয়াজ বাটাও দিব অল্প করে। তো আমি কম তেলে রান্না করব। এখানে বড় কড়াই তেল বেশি দেখা যাচ্ছে, কিন্তু না, পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দিব। এই তো বন্ধুরা, তো এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। দেড় চামচ রসুন বাটা, চার চায়ের চামচের দেড় চামচ রসুন বাটা দিবেন, হাফ চামচ আদা বাটা দিবেন, খুব বেশি না। এখানে আমি বড় মাছ রান্না করব, সেই জন্য এইটুক পরিমাণ বাটা দিতে দিলাম। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি লবণ দিয়ে দিব, আর তরকারিতে কালার আসার জন্য অল্প পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব, একটু পরিমাণ, হাফ চামচ। কাঁচামরিচ বাটা দিব না। আমি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটা তো বাটাটা অপশনাল, আপনি দিতেও দিলেও হবে, না দিলেও হবে। আমি একটু পেঁয়াজ বাটা দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াটা পরিমাণ মতো, এতখানি তরকারি, তাও দেড় চামচের মতো। এখন দিব আমি জিরা, জিরা পাউডার। না বাটিতে একটু পানি দাও তো, মশলাটা পুড়ে যাচ্ছে। এক টেবিল চামচ। আর মশলাটা পুড়ে যাচ্ছে, পুড়ে যাবে জন্য একটু পানি দিয়ে দিব। এই মশলাটা এখন আমি অনেকক্ষণ কষিয়ে নিব, তেলটা উপরে আসা পর্যন্ত, তারপরে তরকারিটা দিয়ে দিব। আমি কয়টা কাঁচামরিচও দিয়ে দিব, আগেই দিয়ে দিব, ঝালটা যাতে মিশে যায়। অনেকগুলো তরকারি, সেজন্য একটু বেশি পরিমাণে দিতে হবে, আমাদের তো অনেক অনেক তরকারি। যাই হোক, মশলাটা এখন আমি কষিয়ে নিব। এই তো বন্ধুরা, তো এখন আমার তরকারি মশলাটা কষানো শেষ। এখন এই পর্যায়ে আমি তরকারিটা দিয়ে দিব। এই যে কচু আর আলু দিয়ে রুই মাছ ঝোল করব, তো কচুটা দিয়ে দিলাম। এখন আমি পানি আর আর কোনো পানি দিব না, এই কষানোতেই, এই মশলাতেই কষিয়ে নিব অনেকক্ষণ। কষ না কষালে কষানোর মধ্যেই তরকারির স্বাদ, আপনি যত কষাবেন ততই আপনার তরকারিটা টেস্ট হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কষিয়ে নিব আগে তরকারিটা, তারপরে। তো বন্ধুরা দেখেন আমার তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি তরকারিটা বন্ধ করে দিলাম, আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। তো কালারটা দেখলেই বুঝবেন, ফোনে হয়তো অতটা সুন্দর আসতেছে না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। কচু আলুর ঝোল, কচুরমুখী আর আলুর ঝোল রুই মাছ দিয়ে। আর এখানে আমার শুটকিটা এখনো সিদ্ধ হয় নাই, শুটকিটা এখনো হচ্ছে। তো এই আমার তরকারির ফাইনাল লুক। তো বন্ধুরা, এই তো আমার শুটকির ফাইনাল লুক। তো এভাবে শুটকি ভুনা করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়, অনেক টেস্ট লাগে। আমি তো শুটকি এভাবেই শুকনা করেই ভুনা করি। তো একদম সিদ্ধ হয়ে গলে গিয়েছে। তো এখানে আমি তরকারিটা বেড়ে নিয়েছি, তরকারিটাও দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।